আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সেশন। প্রত্যাশা রাখি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। শুক্রবারের জব সলিউশন লাইভ, আজকে আমরা একটি চমৎকার প্রশ্নের ইংরেজি অংশের সমাধান করব। সমন্বিত ৭ ব্যাংক অফিসার (ক্যাশ)। চলুন তাহলে আমরা ধীরে ধীরে প্রশ্ন সমাধানটা শুরু করে দেই। আজকের প্রশ্নটি আমার কাছে বেশ স্ট্যান্ডার্ড মনে হয়েছে, খুব কঠিন না আবার খুব সহজ না, একটা লেভেল তারা মেনটেন করেছে। কোয়েশ্চেন নাম্বার 1, এক নম্বর প্রশ্নটি দেখুন কি আছে। কোয়েশ্চেন নাম্বার 1 এটি এসেছে পার্টস অফ স্পিচ থেকে। প্রশ্নটি লক্ষ্য করুন, বলা হচ্ছে which of the following is not an adjective, অর্থাৎ এই চারটির মধ্যে কোনটি অ্যাডজেক্টিভ নয়, এই চারটির মধ্যে কোনটি অ্যাডজেক্টিভ নয় সেটি জানতে চাওয়া হয়েছে। হাম্বল, এরপর হচ্ছে হিউমার, হিউম্যান আর হচ্ছে হিউমিড। সঠিক উত্তর কোনটি হতে পারে? দেখুন হাম্বল, এরপর হচ্ছে হিউমার, এরপর হচ্ছে হিউমিড আর হচ্ছে হিউম্যান। প্রত্যেকটাকে আমরা ভেঙে চুরে দেখব যে কোনটার অর্থ কি, কোনটার কোন পার্টস অফ স্পিচ, সবগুলো দেখার ইনশাল্লাহ চেষ্টা করব। কেমন? প্রথম যে শব্দটি রয়েছে সেটি খেয়াল করুন, হাম্বল। হাম্বল মানে কি? বিনীত, যেটাকে আমরা বলি একেবারে বিনয়ী। কেমন? বিনয়ী। সো এইটা যে একটা অ্যাডজেক্টিভ, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। প্রথম যেটা আমরা পাচ্ছি হাম্বল, এটি অবশ্যই একটি অ্যাডজেক্টিভ, এক্ষেত্রে সন্দেহ নেই। এরপর যেটা আছে হিউমার, হিউমার মানে হচ্ছে মেজাজ, এটা কিন্তু অ্যাডজেক্টিভ নয়। আবার হিউম্যান যেটা আমরা পাচ্ছি হিউম্যান, সেক্ষেত্রে মানবিক বলতে পারি। আবার হিউমিড মানে হচ্ছে স্যাঁতস্যাঁতে। তাহলে একটু বিষয়টা বুঝে দেখুন, প্রত্যেকটাই আমরা একটু আলাপ আলোচনা করে দেখি, শুধু উত্তর বললেই তো হচ্ছে না, কারণ ভবিষ্যতে এখান থেকে প্রশ্ন আসবে। তারপরে হিউম্যান এটি কিন্তু অ্যাডজেক্টিভ নয়। হিউম্যান শব্দটি যেটা আমরা বললাম মানবিক, এটি অ্যাডজেক্টিভ। হিউমিড যেটাকে স্যাঁতস্যাঁতে বলা হচ্ছে সেটাও অ্যাডজেক্টিভ। এর মানে বিষয়টি যেটি দাঁড়ালো সেটি হচ্ছে এর যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে আমরা তিনটি পাচ্ছি অ্যাডজেক্টিভ, শুধু হিউমার শব্দটি এটি একটি নাউন, যেটার অর্থ হচ্ছে মেজাজ, যেটার অর্থ হচ্ছে মেজাজ। I hope অনেকেই উত্তর করে ফেলেছে ইতিমধ্যে। এর পরেও আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে দিলাম, কোনো প্রশ্নই এক্সাম হলে সহজ নয়, এটি মাথায় রাখতে হবে। আমরা অনেকেই মনে করি যে প্রশ্ন সহজ হয়েছে, প্রশ্ন কঠিন হয়েছে। এক্সাম হলের পরিস্থিতি ভাই টোটালি ভিন্ন। তো এক্ষেত্রে সহজ কঠিন এটা ভাবার কোনো সুযোগ নেই, সব প্রশ্নই সহজ আবার সব প্রশ্নই কঠিন। কোয়েশ্চেন নাম্বার 2, 2 নম্বর প্রশ্ন লক্ষ্য করুন কি আছে। এখানে বলা হচ্ছে যে which of the following adverb phrase, এখানে কোনটা অ্যাডভার্ব ফ্রেজ খেয়াল করুন। এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে আমরা তিনটি দেখতে পাচ্ছি যে হচ্ছে সেন্টেন্স। একটি অপশন যেটা হচ্ছে বি, বিটা একটু নিচে নেমে গেছে, খেয়াল করবেন। এটাকে আমরা বিটাকে একটু উপরে তুলে দিচ্ছি, বিটা নিচে নেমে গেছে।
লক্ষ্য করুন, the exams were extremely high, exams are extremely tough, high না টাফ মানে কঠিন ছিল। এটা সেন্টেন্স, এখানে কোনো অংশ কিন্তু আমরা ওভাবে আইডেন্টিফাইড পাচ্ছি না। আফটার the sunset, এরপর বলা হচ্ছে হার আইস ওয়ার মেসমারাইজিং। এখানে আমরা যেটা পাচ্ছি mesmerising adjective, extremely extremely tough, হ্যাঁ এই যে এক্সট্রিমলি অ্যাডভার্ব, বাট আমাদেরকে কি বলা হচ্ছে adverb phrase. He loves to walk in the park, এখানে কোনো অংশ আইডেন্টিফাইড নাই, বাট একেবারে নির্ভুলভাবে যদি ধরি ফ্রেজ বলতে আফটার the sunset, এটাকে যখন কোনো সেন্টেন্সে ব্যবহার করা হবে অবশ্যই অবশ্যই সেটি অ্যাডভার্ব ফ্রেজ হয়ে যাবে। হিউমিড নাউন একটা বুকে পড়েছি, না না না, সাথে সাথে এটা নাউন নয়। ওকে, হয়ে গেল। পরবর্তী প্রশ্নে আমরা যাব, কোয়েশ্চেন নাম্বার 2, এটা পারলাম। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। যারা আমাদের এই সেশনটি দেখছেন, যদি কোনো ধরনের অসুবিধা না হয় অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে অন্যরাও আপনার মাধ্যমে এই সেশনটি দেখতে পারে। দেখুন, আপনিও কারো না কারো শেয়ারের মাধ্যমে আমার পেজের সাথে যুক্ত হয়েছেন। আজকে আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ হয়তো এই পেজটি খুঁজে পাবে। Pick the appropriate option and complete the sentence. এখানে সঠিক অপশনটাকে বেছে নিতে হবে এবং শূন্যস্থানটি পূরণ করতে হবে। আমরা প্রশ্নটা পড়ি। We asked him why he telephoned her. যখন শূন্যস্থান আমরা পাই তখন কয়েকটি বিষয়কে সামনে এনে ওই প্রশ্নটাকে জাস্টিফাই করা উচিত, ওই প্রশ্নটাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। রণবীর বলছে option C is the right answer, তাহলে আমি দেখি অপশন সি কিনা। এখানে দেখুন why he telephoned, এই যে পরবর্তী ভার্বটা টেলিফোনড, এটা পার্টিসিপল রূপে রয়েছে। পার্টিসিপল রূপে থাকা মানে কি, এর পূর্বে কি কি আসতে পারে? এর পূর্বে did not আসতে পারে না, did not এর পরে তো ভাই বসে বেস ফর্ম। হ্যাজ not হতে পারে, হ্যাজ not এর পরবর্তী ভার্বটা পার্টিসিপল হয়, হ্যাড not এর পরবর্তী ভার্বটা পার্টিসিপল হয়, উড not এর পরবর্তী ভার্বটা বেস ফর্ম হবে। সো দেখুন এখানে কিন্তু দুটো অপশন আমরা পেয়ে যাচ্ছি, হ্যাজ not এবং হ্যাড not. তবে কথা হচ্ছে এই যে টেন্সটি রয়েছে পাস্ট ইনডিফিনিট, তো পাস্ট ইনডিফিনিটের সাথে যদি সিকোয়েন্স অফ টেন্সের নিয়মটা আমরা মেলাই, সিকোয়েন্স অফ টেন্সটা বিবেচনা করি, তাহলে কিন্তু অবশ্যই পাস্ট ইনডিফিনিটের সাথে পাস্ট পারফেক্টটা কি বেশি জোৎসই মনে হচ্ছে, অর্থাৎ option C is the right answer. হাসি মোদি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ভাইবা কেমন হয়েছে হাসি, এটা জানাবে। এবার চাকরিটা যেন হয়ে যায় সেই প্রত্যাশা করি, সেই দোয়া করি। কোয়েশ্চেন নাম্বার 3-এর উত্তর কিন্তু হয়ে গেল। পরবর্তী প্রশ্নে যাব, দেখি পরবর্তী প্রশ্ন কি আছে। পরবর্তী প্রশ্ন 4 নম্বর সেন্টেন্স, এটি একেবারেই সেই ইজি লেভেলের কোয়েশ্চেন।
কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে choose the correct preposition to complete the sentence. He should not be ashamed, he should not be ashamed his misconduct. আমরা বলি না ashamed of মানে লজ্জিত, he should be মানে তার লজ্জিত হওয়া উচিত তার মিসকন্ডাক্ট, এই যে অসৎ আচরণের জন্য। তাহলে সেক্ষেত্রে আমরা তো এটা সবাই জানি ashamed of মানে হচ্ছে মিসকন্ডাক্ট, ashamed of misconduct. ডান। এটি নিয়ে আর সময়ক্ষেপণ করব না, যেটা নিয়ে সময়ক্ষেপণ দরকার নেই সেটা নিয়ে সময়ক্ষেপণ আমরা করছি না। 5 নম্বর প্রশ্ন, দারুণ আরেকটি প্রশ্ন, এটাও প্রেপোজিশনের ব্যবহার থেকে এসেছে। বলা হচ্ছে pick the appropriate word and complete the sentence. এখানে পিক the appropriate word এটা বলে একটু জল ঘোলা করেছে, এছাড়া কিছুই না, কারণ অপশনে যা আমরা পাচ্ছি সবগুলোই তো পাচ্ছি প্রেপোজিশন। অ্যাবাউট, ইন, অফ আর হচ্ছে for. I have a passion, আমার একটা ভালো লাগা আছে, প্যাশন, আর্ট অ্যান্ড মিউজিক, শিল্প, এই যে আর্ট মানে কলা এবং মিউজিক যে সঙ্গীতে ভালো লাগা থাকা, zest for, taste for, liking for, তাহলে প্যাশনের পর কি হবে? প্যাশনেরও ফর। দেখুন এখানে অনেকগুলো প্রেপোজিশনের ব্যবহার রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। আমি আবার বলছি zest for, taste for, liking for, আর আজকে একটা দেখলাম সেটা হচ্ছে passion for. I have a passion for art and music. I hope আপনারা বুঝে ফেলেছেন, এটি নিয়ে সময় ক্ষেপণ করার আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই সময় ক্ষেপণ করার। দেখি পরবর্তী প্রশ্নের উত্তর কি হয়। খাদিজাতুল কোবরা, মিতু মন্ডল হাসি বলছে ভাইবা ভালো হয়েছে, thank you very much. তাহলে 5 নম্বর কোয়েশ্চেন এটা কিন্তু শেষ হয়ে গেল। 5 নম্বর প্রশ্নের পর ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি কোয়েশ্চেন নাম্বার 6। 6 নম্বর প্রশ্ন কি আছে দেখুন। 6 নম্বর প্রশ্ন, এটি একটি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। বলা হচ্ছে one who believes that all things and events in life are predetermined, জীবনের সবকিছু পূর্ব নির্ধারিত। এটা আসলে এই লোকটাকে আমরা কি বলবো? যারা হচ্ছে সম্পূর্ণরূপে ভাগ্যের উপর নির্ভর করে, অর্থাৎ দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়াতে যা কিছু ঘটতেছে এটা আসলে একেবারে পূর্ব নির্ধারিত, আমরা যাই করি না কেন কোনো কাজ হবে না। ইগোইস্ট মানে হচ্ছে অহংকারী, যেটা পিউরিটান মানে হচ্ছে যেটাকে আমরা বলি পরিবর্তনবাদী, যেটা তো শুদ্ধবাদী, পরিবর্তন করতে চায়। আর টাইরান্ট এর মানে হচ্ছে অত্যাচারী। আর ফ্যাটালিস্ট মানে হচ্ছে নিয়তিবাদী। কথাটা খুব চমৎকার, নিয়তিবাদী, সবকিছু নিয়তির কাছে ছেড়ে দেয়, অর্থাৎ চান্স অ্যান্ড কোইন্সিডেন্স। আমাদের জীবনে আমরা যাই চেষ্টা করি না কেন, যদি এটা প্রিডিটারমাইন না থাকে তাহলে কিছুই হবে না। এই টাইপের লোকগুলোকে বলা হয় ফ্যাটালিস্ট, মানে নিয়তিবাদী। কিছু হচ্ছে অপটিমিস্টিক, আশাবাদী, কিছু হচ্ছে প্যাসিমিস্টিক, নৈরাশ্যবাদী, ইগোইস্ট, অহংকারী, পিউরিটান, যারা হচ্ছে সবকিছুতে একটা পরিবর্তন আনতে চায়, পিউরিফিকেশন আনতে চায়। সো I hope এই প্রশ্নের উত্তর এই প্রশ্নের উত্তর অলরেডি সবাই উত্তর করে দিয়েছে, এটি ফ্যাটালিস্ট, ফ্যাটালিস্ট, ফ্যাটালিস্ট উত্তর হয়ে গেল। যারা উত্তর করতেছে রণবীর, শামিমা পারবেন, খাদিজাতুল কোবরা, হাসি বলছে স্যার আপনার সম্মান যেন রাখতে পারি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, অবশ্যই, thank you very much. 6 নম্বর কোয়েশ্চেনটা হার্ড ছিল, তাই 6 নম্বর কোয়েশ্চেনটা বলছে হার্ড ছিল না, এগুলো আমরা পড়িয়েছি, আমি আমার ব্যাচে পড়িয়েছি, আমি আমার ব্যাচে পড়িয়েছি, এটা আমি বলতে পারি। এরপর দেখুন যেটি আছে কোয়েশ্চেন নাম্বার 7, 7 দেখুন, 7, 7-এ কি বলা হচ্ছে? 7-এর ক্ষেত্রে যেটি বলা হচ্ছে an inclination to do kind or charitable acts. খেয়াল করবেন, এক্ষেত্রে সঠিক উত্তর কি হতে পারে? সঠিক উত্তর 7। অলরেডি হাসির কাছ থেকে আমরা উত্তর পেয়ে গেছি, আরো সবার কাছ থেকে উত্তর চাই, সবার কাছ থেকে উত্তর চাই, মানে একেবারে যেটাকে আমরা বলি নিজ ইচ্ছায়, নিজ ইচ্ছায় দাতব্য কাজ করার যে ঝোঁক, সেটাকে আমরা কি বলবো? যিনি স্বেচ্ছায় দাতব্য কাজ করতে চান কোনো টাকা পয়সা ছাড়া, এই লোকটাকে আমরা কি বলতে পারি? এখানে যে অপশনগুলো রয়েছে সেগুলো আমি ধীরে ধীরে দেখাচ্ছি। যেমন প্রথম হচ্ছে ডিফারেন্স, এই ডিফারেন্স বা এটাকে সম্মান বলতে পারি, বিসমিরিস। এরপর হচ্ছে বেনেভোলেন্স, মানে বেনেভোলেন্স দানশীলতা, যেটাকে আমরা বলতেছি কি দানশীলতা, দানশীলতা। তাহলে এখন দেখুন যিনি স্বেচ্ছায় সবকিছু করতে চায়, স্বেচ্ছায় সবকিছু করতে চায়, তাহলে সেইটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো benevolence is the right answer. Okay, an inclination to kind or charitable acts, an inclination to do kind মানে দাতব্য কাজে ফ্রি কাজ করার যে প্রবণতা, ঝোঁক, এক্ষেত্রে এটাকে বলা হয় বেনেভোলেন্স। কোয়েশ্চেন নাম্বার 7 শেষ হয়ে গেল। পরবর্তী প্রশ্ন যেটি আছে, দারুণ একটি প্রশ্ন, ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল, ক্যাপিটাল মানে কি? ক্যাপিটাল মানে মানে হেড বলি, তাই না? রাজধানী মানে ক্যাপিটাল বলি, এটা বলি আমরা। বাট এখানে ক্যাপিটাল পানিশমেন্ট, এই ক্যাপিটাল পানিশমেন্ট বলতে কি বোঝানো হয়? এটা কি ডেথ পেনাল্টি, নাকি ইমপ্রিজনমেন্ট, নাকি ফ্রিডম, নাকি এই যে মাইজারি, কি হতে পারে? কি হতে পারে সঠিক উত্তর? সঠিক উত্তরটি জানতে চাচ্ছি। 8-এর উত্তর অলরেডি হাসি উত্তর করেছে, শামিমা পারভিন উত্তর করেছে, রণবীর উত্তর করেছে। দেখুন ক্যাপিটাল পানিশমেন্ট বলতে ডেথ পেনাল্টি মানে মৃত্যুদণ্ড, এটা কি বোঝায়? ক্যাপিটাল পানিশমেন্ট মানে হচ্ছে মৃত্যুদণ্ড, এটা জেল নয়, এটা স্বাধীনতা নয়, এটা হচ্ছে মৃত্যুদণ্ড। Now and then, now and then এটা আসলে কোন পার্টস অফ স্পিচ, এটাই জানতে চাওয়া হয়েছে। Now and then কি হতে পারে, উত্তর করবেন। এটা কি নাউন, এটা কি অ্যাডজেক্টিভ, এটা কি প্রেপোজিশন নাকি অ্যাডভার্ব? উত্তর চাচ্ছি। নয়ের উত্তর ইতিমধ্যে পেয়ে গেছি, নয়ের উত্তর ইতিমধ্যে পেয়ে গেছি। আরো সবার কাছ থেকে উত্তর চাইবো, দেখি কে কত ফাস্ট উত্তর করতে পারে, সেটাই দেখার বিষয়। Now and then মানে যেটা হচ্ছে অকেশনালি, অকেশনালি মাঝে মধ্যে, যেটাকে আমরা বলি সামটাইমস। হ্যাঁ, এই অকেশনালি এই শব্দটি অবশ্যই অবশ্যই কি হবে, অ্যাডভার্ব হবে। এই যে দেখুন, now and then মানে হচ্ছে অ্যাডভার্ব, মাঝে মধ্যে, মাঝে মধ্যে, মাঝে মধ্যে। সবাই উত্তর করেছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব। খাদিজাতুল কোবরা, জ্যোতি, হাসি মধু, মোহাম্মদ জাহিদ, মিতু মন্ডল, অনেকে উত্তর করেছে। Thank you very much, thank you very much. এরপর যেটি আছে পরবর্তী প্রশ্ন, which of the following words is a verb? এর মধ্যে কোনটা ভার্ব? ইন্টারেস্ট, ইন্টেলেক্ট, ইন্টারিম আর হচ্ছে ইন্টেনশন। চারটি ওয়ার্ড উত্তর করবেন, এই চারটির মধ্যে কোনটা ভার্ব? ইন্টারেস্ট মানে কি? স্বার্থ, ইন্টেলেক্ট মানে বুদ্ধি, ইন্টারিম মানে অন্তর্বর্তী, ইন্টেনশন মানে উদ্দেশ্য। তাহলে এখন যদি আমরা এটাকে একটু যাচাই বাছাই করি যে ইন্টারেস্ট শব্দটাকে, ইন্টারেস্ট এই শব্দটাকে যদি যাচাই করার চেষ্টা করি, মানে ইন্টারেস্টটা কোন কোন পার্টস অফ স্পিচ হতে পারে। ইন্টারেস্ট শব্দটা এটা নাউন হতে পারে, এটা ভার্ব হতে পারে, এটা ভার্ব হতে পারে। ইন্টারেস্ট মানে যেটাকে বলে এক্সাইট, কিউরিওসিটি, হ্যাঁ কিউরিওসিটি এটা বলতে পারে, সেক্ষেত্রে এটা ভার্ব হতে পারে। এটা মানে মনোযোগী করা, যখন এটা ভার্ব অর্থ দেবে তখন অর্থ হচ্ছে মনোযোগী, কোনো কিছুর ব্যাপারে এক্সাইটেড এটা। আর এটা নাউন হবে যখন এটার অর্থ হবে সুদ, সুদ হচ্ছে অর্থ। আর ইন্টেলেক্ট এই শব্দটা, ইন্টেলেক্ট শব্দটা এটা অবশ্যই অবশ্যই একটি নাউন। ইন্টেলেক্ট শব্দ অবশ্যই নাউন, যেটাকে আমরা বললাম বুদ্ধি, এটা হচ্ছে নাউন। এইটাকে কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার করা সম্ভব হয় না, এটাকে ভার্ব হিসেবে ব্যবহার করা সম্ভব হয় না। এর পরবর্তী দেখুন ইন্টারিম মানে অন্তর্ভুক্ত, ইন্টেনশন না, এটা TION intention সম্ভব নয়। তার মানে ইন্টারেস্ট এটিকে প্রথমত এটি নাউন মানে সুদ অর্থে, পরবর্তী আগ্রহ থাকা, এক্সাইট, অ্যাটেনশন, এই ক্ষেত্রে আমরা বলতে পারি এটি একটি ভার্ব। সেক্ষেত্রে এর উত্তর অপশন এ। যারা উত্তর অপশন এ করেছে, শামীম পারভিন, খাদিজাতুল কোবরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, দেখি পরবর্তী প্রশ্ন কি আছে। কোয়েশ্চেন নাম্বার 11, মোট 25টি প্রশ্ন। আলহামদুলিল্লাহ প্রশ্নের প্যাটার্নটা আমি যেটা দেখলাম এটা আমার কাছে খুব ভালো লাগছে। 11 নম্বর প্রশ্নটি দেখুন, 11 নম্বর প্রশ্নটি বেশ দারুণ। Pick the appropriate and complete the sentence. One of my friends, one of my friends, one of, এটা তো সেই চিরচেনা নিয়ম। এই নিয়ম নিয়ে তেমন কোনো মানে কি বলবো সমস্যা থাকার কথা নয়, এই নিয়ম নিয়ে সমস্যা থাকার কথা নয়। অন অফ মানে হচ্ছে এরপরে plural verb singular, plural noun singular verb. Singular verb আছে কয়টা? একটাই, ইজ, আরটা আছে ওয়াজ। তার মানে one of my friends coming today, আমি কেন এখানে ইজ ব্যবহার করলাম? কারণ হচ্ছে টুডে শব্দটা নির্দেশ করে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার মানে এটি নয়, উইল নয়, ওয়াজ নয়। খুবই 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 ক্রিটিক্যাল ব্যাপার। ইজও সিঙ্গুলার, ওয়াজও সিঙ্গুলার। কেন আমি ইজ দিলাম? টুডে থাকার কারণে, কারণ টুডে প্রেজেন্ট কন্টিনিউয়াসকে নির্দেশ করে। আরেকটি প্রশ্ন, এই টাইপের প্রশ্ন ব্যাংকে আসে, এটা কপাল ভালো, কারণ ব্যাংকের প্রশ্ন আমরা প্রায় দেখি যে একটু টাফ এই ক্যাটাগরির পড়ে থাকে, বাট এই প্রশ্নগুলো আমার কাছে মনে হচ্ছে এটা একটা লেভেল মেনটেন করেছে। যদিও আমি দেখলাম অনেকেই বলতেছে প্রশ্ন কঠিন হয়েছে, আমি তো শুধু ইংরেজি অংশটা দেখতেছি আর অন্যান্য অংশ খবর আমি জানি না। এবার আসুন 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নটা খেয়াল করুন। জুনিয়র, জুনিয়রের পরে টু বসে, এক জায়গায় আছে, সেটা হচ্ছে অপশন সি। সময় ক্ষেপণ করছি না এটি নিয়ে। কোয়েশ্চেন নাম্বার 13। 13 কি বলেছে? 13 বলেছে find the correct option to complete the sentence. Find the correct option to complete the sentence. She did not know the answer and, এটা একটা এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টটা কিভাবে আমরা সম্পন্ন করব, that is the fact. লক্ষ্য করুন, প্রশ্নটাকে পড়েন। She did not know the answer, সে উত্তরটা জানে না, মানে আমিও জানি না। অ্যান্ড মানে কি? অ্যান্ড কথার অর্থ হচ্ছে এটা তো সমগোত্রীয় বিষয়, আমিও জানি না। তার মানে এইখানে দেখুন I did not neither, did not এবং নাইদার এটা একই জায়গায় কিন্তু আসে না। I did neither, খেয়াল করেন, আবার neither did I, neither I did. তাহলে এখানে সঠিক উত্তর হিসেবে আমরা কোনটাকে নেব? হয়তো আমি প্রথমে নাইদার নিয়ে আসবো অথবা আইদার নিয়ে আসবো। নাইদার নিলে এরপরে পজিটিভ, মানে একটা অ্যাফার্মেটিভ সেন্স থাকবে, আর নাইদার যদি নিয়ে আসি তাহলে অবশ্যই এক্ষেত্রে নেগেটিভ সেন্সটা থাকবে। তাহলে 13 নম্বর প্রশ্নের উত্তর করতে গেলে অনেকেই একটু বিপদে পড়বে। আমি সেক্ষেত্রে বলে দিই, আমাদের কাছে মনে হয় যে নাইদার I did, আসলে না, neither did I, neither did I. সেক্ষেত্রে আইদার অথবা নাইদার এরপরে অক্সিলারি এটাকে নিয়ে আসতে হবে। I hope এটা আপনারা বুঝে ফেলেছেন। 13 নম্বর কোয়েশ্চেনের উত্তর যারা উত্তর করেছেন, okay, thank you very much. পরবর্তী প্রশ্নে যাচ্ছি। 13 গেল, এরপরে 14 নাম্বার, 14 দেখি 14টা কি আছে। 14 নাম্বার এক্ষেত্রে বলা হচ্ছে কি বলা হচ্ছে? 14 নম্বর বলা হচ্ছে correct the underlined parts of the following sentence. It is always better to make people realize the importance of discipline than to impose them on it. মানে it is always better, এটা সবসময় ভালো, টু মেক পিপল রিয়েলাইজ, লোকেদেরকে বোঝানো, বুঝবে তো তারাই, বাট আমরা বোঝাবো, বোঝানো the importance of discipline, এই যে সময়ানুবর্তিতা, শৃঙ্খলার গুরুত্ব বোঝানো, than to impose them on it, তাদের উপর চাপিয়ে দেওয়ার চাইতে যদি তাদেরকে বোঝানো দরকার যে শৃঙ্খলা থাকা উচিত, যে কোনো কাজে শৃঙ্খলা খুবই জরুরি, এটা ভালো। বাট সেক্ষেত্রে এখানে একটু ভুল আছে। ভুলটা কি? To impose it, impose it, এই কোনটা আমি যেটা দেবো সেটা ইম্পোজের পর ওইটা নিয়ে আসতে হবে। টু ইম্পোজ ইট কোথায় কোথায় আছে? ইম্পোজ it with them, এরপর হচ্ছে impose them with it, imposing them on it, impose it, impose it. তাহলে এখন আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, ইম্পোজ it with them নাকি অন দেম, এইটা হচ্ছে মূল প্রবলেম। তাহলে সেক্ষেত্রে দেখি আমাদের ক্যান্ডিডেটরা কি বলে সেটা দেখি। আসলে কারো উপর, উপর মানে কি? On them. D, option D is the right answer, impose it on them, impose it on them. তাহলে উত্তরটি হয়ে গেল, অলরেডি উত্তর করেছে, অনেকেই উত্তর করেছে, thank you very much. যারা উত্তর করেছে, উত্তর করার চেষ্টা করতেছে, সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি। 14 নম্বরে D is the right answer. এখানে হাসি উত্তর করেছে, শামিমা, রণবীর, জয়ন্ত সাহা, সবাই উত্তর করেছে। কোয়েশ্চেন নাম্বার 15-তে চলে যাব ধীরে ধীরে, দেখি 15 নম্বর প্রশ্নটি কি আছে সেটি যাচাই করার চেষ্টা করছি। ব্রেক the ice, break মানে বরফ ভেঙে ফেলা, বরফ ভাঙা মানে হচ্ছে বিষয়টা হচ্ছে বাধা সরানো, যেটা দেখি কি আছে এখানে। To speak first after long silence, যখন অনেক মানুষজন একত্র হয় তখন কেউ কারোর সাথে কথা বলে না, সবাই নীরব থাকে। এরপর হয়তো অনেক বিরতির পর হঠাৎ করে একজনে বলে, মানে ব্রেক the আইস, সে ওই বাধাটাকে সরিয়ে দেয়। 15 নম্বর প্রশ্ন, এটি রান, এটি নিয়ে সময় ক্ষেপণ করছি না। আর স্যাটেলাইট বানান তো আপনারা দেখতেই পাচ্ছেন, satellite, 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 double L I T. আর এরপর 17 নম্বর যেটি আছে, ফলোইং স্পেলিং কোনটা, এটা হচ্ছে গ্রিভেন্স, এই যে গ্রিভেন্স, এই যে বানানটা খেয়াল করবেন, GRIEVANCE, grievance গেল এটা। যেহেতু কম্পিউটার অটো কারেক্ট করেছে, এটা নিয়ে আমি আর সময় ক্ষেপণ করছি না, ধীরে ধীরে পরবর্তী দিকে চলে যাব। 17 পর্যন্ত আমাদের শেষ। এরপর কোয়েশ্চেন নাম্বার 18-তে যাচ্ছি। 18-তে কি আছে? 18-তে যেটি বলা হচ্ছে যে ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্রিয়াম কন্ট্রাস্ট মানে বিপরীত, কন্ট্রাস্ট মানে কি? বিপরীত। তাহলে এখন দেখুন, এই যে কন্ট্রাস্ট মানে যেহেতু বিপরীত, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, কোনটাকে নিব? এখানে প্রশ্নটা কি বলছে? প্রশ্নটা বলছে select the term that contrast equilibrium. তাহলে প্রথমে আমাদের জানতে হবে এই ইকুইলিব্রিয়াম শব্দটার অর্থ কি। এটি যদি না জানি তাহলে তো আমরা কি করতে পারবো না, এটার বিপরীতটাকে নিয়ে আসতে পারবো না। জাস্ট এ মিনিট, আমরা এখনই জেনে নেব। ইকুইলিব্রিয়াম মানে হচ্ছে ভারসাম্য, এটার মানে হচ্ছে ভারসাম্য অবস্থা। তার মানে এটা হচ্ছে ইমব্যালেন্স, ভারসাম্যহীনতা। একটা হচ্ছে ভারসাম্য আর একটা হচ্ছে ভারসাম্যহীনতা। এটা কিন্তু যেটা বলে আনইকুয়াল নয়, এটা হচ্ছে ইমব্যালেন্স, ব্যালেন্স এবং ইমব্যালেন্স, কেওয়াস নয়। আর এই যে ডিসঅর্ডার, মানে ডিসঅর্ডার লিখতে চাচ্ছে, ভুল আছে, ওদিকে আমরা যাচ্ছি না। আর অ্যান্টোনিম অফ মিমিক, মিমিকের অ্যান্টোনিমটা কি হতে পারে? তাহলে মিমিক শব্দের অর্থটা কি? মিমিক, সেটাই দেখতে চাই। মিমিক, মিমিক শব্দের অর্থ হচ্ছে নকল। নকল যদি হয় মিমিক বলে না, মিমিক্রি করে, নকল করে, মিমিক্রি। নকল হলে এটার অ্যান্টোনিমটা কি? আসল। আসল কোনটা? দেখি আসল কোনটা। মিমিক যদি হয় নকল, তাহলে রিয়েল হবে আসল। মিমিক যদি হয় নকল, রিয়েল হবে আসল। সমার্থক চাইছে, কোনটা সমার্থক চাইছে? অ্যান্টোনিম কি সমার্থক? আচ্ছা, তাহলে আমরা মনে হয় যে কোথাও ভুল করি নাই। মিমিক মানে নকল, যেটা এটা হয়ে গেছে। পরবর্তী স্টেপে যেতে পারি, পরবর্তী স্টেপে যেতে পারি, যেটি হচ্ছে 19 নাম্বার গেল, 20 নাম্বার প্রশ্ন। 20 নাম্বার, 20 নাম্বার হচ্ছে ডরমেন্ট। ডরমেন্ট মানে হচ্ছে যেটাকে আমরা বলি ডরমেন্ট শব্দের অর্থ হচ্ছে, আমার যতদূর মনে পড়ে, সুপ্ত। ডরমেন্ট মানে হচ্ছে সুপ্ত। তাহলে সুপ্ত যদি হয়, সুপ্ত যদি হয়, তাহলে এইটার নিয়ারেস্ট মিনিং, নিয়ারেস্ট মিনিংটা কি? নিয়ারেস্ট মিনিং কি হতে পারে? Inactive, craven, suspicious, brittle. Brittle মানে কি? ব্রিটল মানে হচ্ছে ভঙ্গুর, ব্রিটল মানে হচ্ছে ভঙ্গুর। এরপর খেয়াল করবো যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয়, এই যে এরপর আছে সাসপিশিয়াস, সন্দেহজনক, এরপর আছে ব্রিটল, ব্রিটল মানে ভঙ্গুর, আর একটি আছে যেটাকে আমরা বলি ক্রাভেন। ক্রাভেন মানে হচ্ছে এটা বলে কাওয়ার্ডলি বলে, কাওয়ার্ডলি। তাহলে যেহেতু এটা সুপ্ত, সুপ্ত মানে এটা নিষ্ক্রিয় অবস্থায় আছে। এরপর দেখুন 21 নম্বর অ্যানালজি। অ্যানালজি একটা ভালো পার্ট ব্যাংকের জন্য, খুব মনোযোগ দিয়ে পড়তে হয় অ্যানালজিটা।
মোহাম্মদ জাহিদ হাসান বলছে 18টা বুঝিয়ে দেন। 18টা তো বুঝিয়ে দিলাম ভাই। ইকুইলিব্রিয়াম মানে হচ্ছে আমরা বলতেছি ভারসাম্য, কন্ট্রাস্ট মানে বিপরীত, এটা কম্পেয়ার না, এটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মানে বিপরীত। তা বিপরীত যদি হয় ভারসাম্য, তাহলে ভারসাম্যহীনতা, ইমব্যালেন্স, এটা তো বুঝিয়ে দিলাম। এরপর দেখব যেটি আছে, which of the following is the analogy of wings aeroplane. এরোপ্লেনের আছে কি উইংস, এরোপ্লেন উড়ে কিসের উপর ভর করে? পাখনার উপর ভর করে। তাহলে এখানে ফ্লাওয়ার্স অ্যাটমসফিয়ার নয়, উইন্ড ডাইরেকশন নয়, হুইলস। বাইসাইকেল চলে চাকার উপর নির্ভর করে, বাইসাইকেল চলে চাকার উপর নির্ভর করে। হয়ে গেল। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। 22 নম্বর খেয়াল করুন, কজ ইফেক্ট। কজ ইফেক্ট কারণ এবং ফলাফল, কোনটা কারণ কোনটা ফলাফল। কজ ইফেক্ট, তাহলে কজ ইফেক্ট কোনটা কারণ কোনটা ফলাফল। সানমুন, এটা কি একটার কারণ একটা ফলাফল হতে পারে? না। ফায়ার বার্ন, আগুনের যদি কোনো কিছু আগুন লাগে সেটার ফলটা কি? বার্ন মানে ছাই হয়ে গেছে। রেইন আমব্রেলা, বৃষ্টি হলে আমরা ছাতা নেই, বৃষ্টির ফল কি? বৃষ্টির ফল এটা হতে পারে ভিজে যাওয়া, বৃষ্টি এটা হচ্ছে যেটা হচ্ছে গেট ওয়েট, যেটা আমরা বলতে পারি ক্লাউড স্কাই না। তারপরে ফায়ার বার্ন, একটার প্রতিক্রিয়া একটা একটা কারণ, মানে পোড়ার কারণ কি? আগুন, পোড়ার কারণটা হচ্ছে আগুন। এরপরে দেখুন 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন খুব মারাত্মক টাইপের প্রশ্ন। এখানে বলা হচ্ছে which underline part of the sentence is incorrect. He is not kind of person who accept, he is not the kind of person who accept such treatment passively. He is not kind of person মানে সে এমন লোক না, who accept such treatment এমন ব্যবহার, passively নিষ্ক্রিয়ভাবে, মানে সে এমন লোক না। সেক্ষেত্রে এখানে ভুল যদি ধরতে হয়, এখানে he is not the kind of person, a person আসলে এখানে এটা অতিরিক্ত মনে হচ্ছে, এই এটা he is not the kind of person, he is not the kind of person, he is not a kind of person, he is not the kind of person, he is not the kind of person, of a person না অফ পারসন। তাহলে সেক্ষেত্রে অপশন এটাকে আমরা ভুল ধরতে পারি, ইনকারেক্ট অংশ। এরপর দেখুন 24 নাম্বার, 24 নাম্বার যেটি রয়েছে, এখানে find out the underline part that is incorrect, কোনটা সঠিক না, কোনটি ভুল নয়, মানে কোনটি সঠিক নয়, কোনটি ভুল। কান্টের পর হার্ডলি শব্দটা ভুল, কান্টের পর হার্ডলি শব্দটা ভুল, তাহলে আমরা সামনে এগোচ্ছি না, সামনে এগোচ্ছি না। আর এখানে 25 নম্বর, which underline part of the sentence is incorrect? I will always remember, always remember you standing by me and offering me encouragement. এইখানে এই উইলটা না দিলেও সমস্যা নাই। I always remember মানে প্রেজেন্ট ইনডিফিনিটেড সেন্সে I always remember, আমি সবসময় স্মরণ করি, you standing by me and offering me encouragement, তুমি আমার পাশে আছো এবং আমাকে উৎসাহ দিচ্ছ, এটা আমি সবসময় কি করি, এটা স্মরণ করি। তাহলে এক্ষেত্রে উইলটার দরকার হয় না, অলওয়েজটা ব্যবহার করলে সেক্ষেত্রে উইলটা এখানে অপ্রয়োজনীয়। সো এই হচ্ছে 25টি প্রশ্ন। এই 25টি প্রশ্নের মধ্যে আমি জানি না কে কতটি পেরেছেন, কার কতটি হবে একটু বলেন দেখি, কার কতটি হবে একটু বলবেন। আচ্ছা আচ্ছা, আমি তো এখানে জায়গা জুড়ে আছি, তা তো খেয়ালই করি নাই। 25 নাম্বার আবার একটু দেখে নিন, 25-এ কোথায় ভুল এটা দেখে নিন। এখানে উইলটার দরকার হবে না, আর কান্টের পর হার্ডলি এটা তো মোটেই না, এটা তো একেবারে দৃশ্যমান। আর এই ক্ষেত্রে কেউ কেউ একটু মতভেদ আছে, তবে এখানে এটা প্রয়োজন নাই। He is not the kind of person who accept such treatment passively. কার কয়টা হবে একটু বলবেন। আমার মনে হয় যে প্রশ্নটি স্ট্যান্ডার্ড এবং খুব বেশি কেউ পাবে, খুব কম কেউ পাবে এরকম না, 2-3 মার্কের ডিফারেন্স হতে পারে। আশা রাখি আজকের এই সেশনটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও নতুন কোনো সেশন নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর প্রতি শুক্রবারের জব সলিউশন লাইভ থাকছেই, পেজটি লাইক করে সাথে থাকুন, অন্যদেরকে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।